হুগলি জেলা নিয়ন্ত্রিত বাজার কমিটির আর্থিক সহযোগিতায় সপ্তগ্রাম অঞ্চলের সপ্তগ্রাম কলোনি সরস্বতীপাড়া থেকে কিষান মান্ডি হয়ে জিটি রোড পর্যন্ত নতুন রাস্তার কাজ শুরু হল, যার জন্য প্রথম পর্যায়ের কাজের আর্থিক বরাদ্দ অনুমোদন হয় এবং সরস্বতীপাড়া থেকে কার্গিল পুকুর পর্যন্ত কাজ শেষ হওয়ার পরে দ্বিতীয় পর্যায়ে কিষান মন্ডি কার্গিল পুকুর কোণ থেকে জিটি রোড পর্যন্ত দুইশো পঞ্চাশ মিটার রাস্তা সংস্কারের জন্য আর্থিক বরাদ্দ অনুমোদন করে নিয়ন্ত্রিত বাজার কমিটি এবং সেই রাস্তার টেন্ডার হওয়ার পরে ওয়ার্ক অর্ডার হয়। ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। এদিন সেই কাজ পরিদর্শনে গেলেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার এবং পঞ্চায়েত সদস্য কানাইলাল দত্ত। এই রাস্তা হওয়ায় খুশি এলাকার মানুষেরাও। তারা বলছেন, সপ্তগ্রাম ঠাকুরবাড়ি হয়ে আর মগরা যেতে হবে না, এবার সরস্বতী পাড়া থেকে সোজা কিষান মান্ডি হয়ে জিটি রোড যেতে পারবেন। এই রাস্তা মগরা, চুঁচুড়া বা কলকাতা যাওয়ার ক্ষেত্রে অনেক সহজ হবে। একই সাথে আগামী দিনে সহজেই কিষান মান্ডিতে উৎপাদিত ফসল নিয়ে যেতে পারবে কৃষকেরা। এবং এই নতুন রাস্তার দুই দিকে যে ফাঁকা জমি, সেখানে মানুষ নতুন বসতি করার আগ্রহ প্রকাশ করবে। একই সাথে কলকারখানা হওয়াও সহজ হবে। এখানে এলাকার অনেক বেকার যুবক যুবতীর কর্মসংস্থান হবে। পূর্বে সরস্বতী পাড়া থেকে কিষান মান্ডির পাশ দিয়ে জিটি রোডে ওঠার কোনো রাস্তা ছিল না। এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, জন্মলগ্ন থেকেই কংগ্রেস এবং পরে তৃণমূল কংগ্রেস, আমাদের অভিভাবক শ্রদ্ধেয় কমল দাসের ভাবনায় এই রাস্তার জন্য মানসবাবুরা হুগলি জেলার নিয়ন্ত্রিত বাজার সমিতির মাধ্যমে আর্থিক বরাদ্দ অনুমোদন করান এবং তারই কাজ চলছে জোর কদমে। এর সবটাই অবদান আমাদের সপ্তগ্রামের অভিভাবকের, আমাদের প্রিয় দাদার। তিনি আমাদের না ভাবালে এই রাস্তা হতো না।